আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে একদম সহজে আপনাদের বানিয়ে দেখাবো চাল কুমড়ার ক্যান্ডি। এজন্য আমাদের লাগবে একটা চাল কুমড়া। আমরা প্রথমে চাল কুমড়াটা গাছ থেকে কেটে নিচ্ছি, তবে জালি কুমড়া নেওয়া যাবে না, ট্রাই করবেন কুমড়াটা যাতে একটু শক্ত হয়। এখন এই কুমড়াটাকে ছিলে নিতে হবে, কিন্তু ছেলার আগে কুমড়াটার বোটা থেকে এভাবে কেটে নিচ্ছি। তাজা চাল কুমড়া কিন্তু হাত দিয়ে ভালোভাবে ধরা যায় না, কারণ চাল কুমড়ার স্কিনের গায়ে এক ধরনের ছোট ছোট কাটা থাকে। চাল কুমড়াটাকে এভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে ছিলতে হবে। এখন আমি ছুরির সাহায্যে চাল কুমড়াটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। চাল কুমড়ার ভেতরের বীজ বা বীজের আশেপাশের যে ফোমের মতো অংশটা আছে, এখন এটাকে কেটে ফেলে দিতে হবে। বীজগুলো যাতে সহজে বের করা যায় এজন্য চাল কুমড়াটাকে চার ভাগে ভাগ করে নিলাম। এখন ছুরির সাহায্যে ভেতরের বীজের অংশটা কেটে নিচ্ছি। চাল কুমড়াটা পিচ্ছিল হওয়ার কারণে এটা করতে আমার বেশ অসুবিধা হচ্ছিল, অল্পের জন্য হাতে লাগেনি। যাই হোক, এভাবে আমি সবগুলো চাল কুমড়ার ভেতরের বীজ আলাদা করে নিচ্ছি। এখন প্রতিটা চাল কুমড়ার ফালিকে এভাবে চার ভাগে ভাগ করে নেব, কারণ এই চাল কুমড়াগুলোকে একদম ছোট ছোট কিউব আকারে কেটে নিতে হবে। এখন আমি চাল কুমড়ার ফালিগুলোকে একদম ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এর চেয়ে একটু বড়ও রাখতে পারেন, তবে এর চেয়ে ছোট করা যাবে না। নরম এই চাল কুমড়াগুলোকে এভাবে ছুরি দিয়ে কাটতে বেশ ভালোই লাগছিল। পুরা চাল কুমড়াটাকে কেটে নিয়েছি। এখন এটাকে একটা গামলায় তুলে নেব। একটা চাল কুমড়ায় বেশ পরিমাণে হয়েছে। এখন এই চাল কুমড়াটাকে ধোয়ার দরকার নেই, তবে এটাকে এখন আমি সিদ্ধ করে নেব। এখন এই চাল কুমড়ার কিউবগুলোকে সিদ্ধ করার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে সামান্য গরম করে নিব। পানিতে বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়া। এখন মিডিয়াম হিটে নেড়েচেড়ে এগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। যেহেতু চাল কুমড়া নরম একটা সবজি, তারপরে এগুলো আবার ছোট ছোট টুকরো করে কেটেছি, তাই এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই চাল কুমড়াগুলোকে কিন্তু একদম সিদ্ধ করা যাবে না, 70%-এর মতো সিদ্ধ হয়ে গেলে এগুলোকে নামিয়ে নিতে হবে। এখন এগুলোকে নামিয়ে একটা ঝাঁঝরির সাহায্যে অতিরিক্ত পানিটা ছেঁকে নেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, আর এই 3 কাপ পানির জন্য দেব 1.5 কাপ চিনি। এখানে আপনারা কাপের পরিবর্তে যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, তবে যেই পরিমাণে পানি দিবেন তার অর্ধেক পরিমাণে চিনি ব্যবহার করবেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলোকে জাল করে পাতলা একটা শিরা বানিয়ে নেব। চিনির শিরাটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট এরকম ঘনত্ব এলেই এর মধ্যে ঢেলে দেবো সিদ্ধ করে রাখা চাল কুমড়া। এখন নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিটের মতো এই চাল কুমড়াগুলোকে এই শিরার মধ্যে জাল করে নেব। আর এই চাল কুমড়াগুলোকে যেহেতু শিরার মধ্যে জাল করব, এজন্যই কিন্তু এই চাল কুমড়াগুলোকে প্রথম অবস্থায় পুরোপুরি সিদ্ধ করা যাবে না। প্রথম অবস্থায় বেশি সিদ্ধ হয়ে গেলে শিরার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই চাল কুমড়োগুলো গলে যেত। এই যে দেখেন, আমাদের চাল কুমড়োগুলো অবশেষে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এখন এই চাল কুমড়াগুলোকে আমি রং দিয়ে কালার করব, এজন্য 4টা বাটি নিয়েছি। এখন আমি বাটিতে সামান্য পানি দিয়ে নিচ্ছি, এতে করে রংটা ভালোভাবে মিক্স হবে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য জর্দার রং। এখন ভালোভাবে পানির সঙ্গে এই রংটাকে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা অরেঞ্জ কালার এসেছে। সমস্ত চাল কুমড়াটাকে আমি 4 ভাগ করেছি। এখন 4 ভাগ থেকে 1 ভাগ আমি এই অরেঞ্জ ফুড কালারের মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অরেঞ্জ এসেন্স, যাতে এটা থেকে অরেঞ্জের ফ্লেভার বের হয়। এখন আরেক ভাগ চাল কুমড়ার সঙ্গে আমি রেড কালার মিক্স করব।
এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার অ্যাড করতে পারেন। দেখে মনে হচ্ছে না ড্রাগন ফ্রুটস? যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য স্ট্রবেরি এসেন্স। এতে করে এর মধ্য থেকে স্ট্রবেরির ফ্লেভার বের হবে। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখন অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি গ্রিন ফুড কালার। আর এক একটা কালার মিক্স করার পর অবশ্যই চামচটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন চাল কুমড়াগুলোকে ভালোভাবে গ্রিন ফুড কালারের সঙ্গে মিক্স করার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ম্যাঙ্গো এসেন্স। এতে করে চাল কুমড়ার এই অংশ থেকে আমের ফ্লেভার বের হবে। এখন এটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আরেকটা বাটিতে আমি আবারও চাল কুমড়া নিয়েছি, তবে এটাতে আমি কোনো কালার মিক্স করব না। তবে এটাতে আমি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, আর এজন্য এটা থেকে ভ্যানিলা আইসক্রিমের ফ্লেভার বের হবে। এখন এটাকে সারা রাতের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে করে রং, ফ্লেভার এবং চিনির শিরা ভালোভাবে চাল কুমড়ার ভেতরে ঢুকবে। এই যে দেখেন, পরের দিন সকালবেলা এগুলোকে বের করে এনেছি এবং এগুলোর ভেতরে ভালোভাবে রং, শিরা এবং ফ্লেভার ঢুকে গেছে। এখন এর ভেতরের এক্সট্রা পানিটাকে বের করে নেব, এজন্য এগুলোকে ভালোভাবে টিস্যুর উপরে বিছিয়ে দিচ্ছি। এরপর এভাবে চেপে চেপে এর ভেতরের এক্সট্রা পানিটাকে বের করে নেব। এভাবে আমি সবগুলোকে টিস্যুর সাহায্যে মুছে এক্সট্রা পানিটা বের করে নিয়েছি। এখন এগুলোকে একটা ছড়ানো পাত্রে এভাবে বিছিয়ে দিতে হবে। যদিও এগুলো এখনো সামান্য ভেজা আছে, তাই একটার রং আর একটার গায়ে লেগে যেতে পারে, এজন্য এর রংগুলোকে একটু আলাদা আলাদা করে দিতে হবে। এখন এগুলোকে 2 থেকে 3 দিনের জন্য রোদে শুকাতে হবে। 2 দিন পর এই যে দেখেন এগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন একটার কালার আরেকটার গায়ে লেগে যাবে না। এই যে দেখেন এগুলোকে আমি এখন একসঙ্গে মিক্স করে দিচ্ছি। ব্যাস, আমাদের 4টা ফ্লেভারের চাল কুমড়ার mixed dry fruit candy ready. এটা দেখে বা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা চাল কুমড়া দিয়ে বানানো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।